সেই আল্লাহ রসুলকে যারা বড় ভাই বলে, আমি তাদেরকে বলি ওহাবি। আমি ওহাবি না, আমি ওহাবি জন্য বিশ্বাস করি না। আমি মনে করি আমার নবী হলো নূরের নবী। কি আপনারা বিশ্বাস করেন না? আমার নবী হলো রহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের রহমত। আমি ধর্মে এটা বিশ্বাস করি, আর রাজনীতিতে বিশ্বাস করি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা কইলে কয় ফজলুর রহমান কাফির, আমার নাকি জানাজা পড়বে না। শুনেন না আপনারা, এখন বন্ধ হয়েছে। আমি এদের মুখে তালা মেরে দিব বাংলাদেশে, যদি আল্লাহ আমার বাঁচায় রাখে। যারা বলছে ফজলুর রহমানের জানাজা পড়বে না, আমি দেখায় দিব এই অন্যায় কথা বলার কারণে তাদের শাস্তি কি হয়। যারা আমাকে ফজু পাগলা বলছে, আমার চেয়ে বয়সে 50 বছরের ছোট, যে আমাকে ফজু পাগলা বলে অপমান করছে, যারা জামাত শিবির, আমারে যদি আল্লাহ 5 বছর বাঁচায় রাখে, আমি দেখায় দেবো কত ধানে কত চাল। আপনারা চান না আমার জানাজা পড়ুক? আপনারা আমার জানাজা পড়তে চান না? কারা কারা আমার জানাজা পড়তে চান হাত তুলেন তো দেখি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি একটা ধানের শীষ মার্কা নিয়ে এসেছি। সেই ধানের শীষের মালিকের নাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ঠিক না বেঠিক? সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পথে আমি এই দেশকে একটা গণতান্ত্রিক, বহু দলীয় গণতান্ত্রিক দেশ, অসাম্প্রদায়িক দেশ, হিন্দু মুসলমান বৌদ্ধ কি খ্রিস্টান রাজনীতিতে আমি সবাইকে মনে করি দেশটা হবে, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, এটাই হবে দেশ। এটা আপনারা পছন্দ করেন না? আমি চাই বাকি এলাকার গ্রামে গ্রামে কোনো ঝগড়া না থাকুক। যারা আমার কাছে মার্ডারের ব্যাপারে কথা বলো তাদেরকে বলি, আর এটা করবো না, শপথ করতে হবে কান ধরিয়া। একটা লোক গরু চুরি করছে, এই কারণে ফিডায় মেরে ফেলবা, সবাই মিলে পাগল হয়েছে নাকি? বাংলাদেশ লুটে ফেলছে, তারে দেখলে সালাম দেও। হ্যাঁ, আর গরু চুরি করছে হেরে পিঠে মেরে লাও। ওই যারা বাংলাদেশটা লুট করছে, হাজার হাজার কোটি টাকা লুট করে এখন যারা পলায় গেছে, ওদেরকে দৌড়ে জুতা পিটা করো। আমি তোমাদের কথা বলছি, তোমরা তো মারো নাই। আমি প্রশাসনকে বলবো, পুলিশ প্রশাসন, ইলেকশনের আগে দয়া করে এই কেসে আমি আপনাদেরকে বলি, না জানি না, না শুনে এসে অনাত্মক দেওঘরের মানুষকে দৌড়ায়েন না, আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম।
আমি সেই কথা আপনাদেরকে বলতে চাই। আমি ভাটি এলাকাকে সোনার এলাকা, সোনার এলাকা বানাতে চাই। আমি এলাকায় গরিব মানুষকে মানুষ হিসাবে দেখতে চাই। আমি যদি এমপি হই, আল্লাহ যদি আমাকে বানায়, আমার নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে যে লোকটা রিক্সা বায় হে বুকটা সোজা করে রাস্তা দিয়ে আনবো। যে লোকটা আল বায়, জাল বায়, মাটি কাটে, ধান কাটে, সেই লোকটা সবচেয়ে বেশি সম্মানিত হবে, সাহসী হবে। তারে যে দুইটা চড় মারবা ভালো হইব না কিন্তু, কারণ সে বলবে, এই আমাকে চড় দিতে সাবধান, আমার নেতার নাম কিন্তু ফজলুর রহমান। কথাটা ক্লিয়ার বলে দিলাম। আমাকে ভোট দিলে এই এলাকায় গরিব মানুষের পাওয়ার বেশি হইব, সৎ মানুষের পাওয়ার হবে, ধার্মিক মানুষের পাওয়ার হবে। চুরি চুট্টামি বদমাইশি করে খাইবা আর আমার মাথার উপরে থাকবা, তওবা, আমি তওবা করলাম, এটা পারবা না। এই দেশটা ইটনা মিঠামইন অষ্টগ্রামে আমি সৃষ্টি করতে চাই আমার ভাইদেরকে নিয়ে। আমার ত্রুটি থাকতে পারে, আমার ভাইদের ত্রুটি আছে, আমি আপনাদের কাছে মাপ চাই। এখন থেকে দায়িত্ব আমার উপরে, এখন থেকে দলের দায়িত্ব আমার উপরে। যে কোনো ভুল যদি হয় আপনারা আমাকে ধরবেন। কথাটা খুব ক্লিয়ার। কাজে আমি আপনাদেরকে বলবো, আমি এই দেশে ধানের শীষ নিয়ে দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের পরে সবচেয়ে বেশি ভোট পাইতে চাই। আপনারা দিবেন? দিবেন? যদি দেন, সারা পৃথিবীকে জানাই দেব, এই রাজাকারের বাচ্চারা, আমি হইলাম বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট পাই। আমারে পাগল বলো।